নমস্কার, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভকামনা জানাই। যেভাবে আমি বই নিয়ে বিজ্ঞাপিত করে আসছি, আজও তেমনই খুব একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বইগুলো আমি দেখাচ্ছি। এই দেখুন, প্রতিদিনই এরকমভাবে বইয়ের প্যাকিং হয়। এই বইগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাড্রেসে আমাকে পাঠাতে হবে। বইগুলো দেখে নিন ভালো করে, বিভিন্ন টাইপের বই। প্রত্যেকটি বই আলাদাভাবে দেখানো সম্ভব না, তা সত্ত্বেও আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই বইটা খুবই উল্লেখযোগ্য, শিব পূজা, প্রতিষ্ঠাবিধি, ব্রাহ্মণ ইতিহাস, দুর্গাতত্ত্ব রহস্য। দেখুন, পুষ্কর শান্তি, হিন্দু যজ্ঞবিধি, মাঙ্গলিক, পুরোহিত সহচর। এই দেখুন, আরও রয়েছে প্রাথমিক পৌরোহিত্য ইত্যাদি নানান বই। এদিকে রয়েছে আপনার দেখুন সংস্কৃত বাংলা অভিধান, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রী শ্রী চণ্ডী, পূজা জিজ্ঞাসা, এটি খুবই ভালো বই। একটা নতুন বই, যদিও বা বইটি নতুন নয়, কিন্তু বহুদিন বাদে আবার বেরোলো, নতুন করে ছাপ ছেপে বেরোলো। এটি বইটির নাম হচ্ছে পূজা তরু। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রায়শ্চিত্ত তত্ত্বম অশোকবাবুর, দেখে নিন। এছাড়া মনুসংহিতা, গরুড় পুরাণ থেকে শুরু করে বিভিন্ন জ্যোতিষচর্চার বই, বিভিন্ন তন্ত্রের বই আমার কাছে পেয়ে যাবেন। যদি একটু সময় করে আমার হোয়াটসঅ্যাপে বইয়ের নামগুলো লিখে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। যথাসময়ে বইগুলো পেয়ে যাবেন। দেখুন কার্তিক পুজোর বই, এই যে বইগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু বরাতবিহীন, এগুলো খুব ভালো বই। দেখুন বিপত্তারিণী পূজার বই, দেখুন অসাধারণ। এদিকে দেখুন হিন্দু শাস্ত্রমতে শ্রাদ্ধ সংস্কার, শান্তিস্থান কৌমুদী, লাল কিতাব, খুব ভালো বই, দুটি রাইটারের আছে এই লাল কিতাব। আরেকটা দেখুন মুহূর্ত চিন্তামণি, হিন্দু ক্রিয়াকল্পদ্রুম, বিরাট পর্ব। এদিকে দেখছেন বিরাট পর্ব রয়েছে, সর্বদেবদেবীর পূজা রয়েছে। আরও কিছু বই দেখানোর চেষ্টা করছি। শ্যামা মা কি আমার কালো, বৃহত্তন্ত্রোক্ত কালী পূজা, রক্ষা কালিকার্চন থেকে শুরু করে বিভিন্ন রকম বই আমার কাছে রয়েছে। বিশেষ করে লিঙ্গার্চন, ভুবনেশ্বরী, কমলা দেবীর পূজা, অর্থাৎ দশমহাবিদ্যার পূজার বই আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। তারপরে একটি বই রয়েছে শ্যামা রহস্য, এগুলো তো রয়েছেই। জগন্নাথার্চন রয়েছে, সামনেই রথযাত্রা, রথযাত্রার ওপর বিশেষ বইও আছে এবং কম দামের বইও আছে, সব রকমই পেয়ে যাবেন। শ্রীমৎ দক্ষিণাস, কালিকা সচক্রবিধি, ইতে ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, এগুলো তো রয়েছেই। বিভিন্ন টাইপের বই আমার কাছে পাবেন। দেখুন আরেকটি বই দেখাচ্ছি, গ্রহজাগ। এর বাইরে ছোট বড় সব রকম বই এখানে পাবেন। প্রতিদিনই এইভাবেই এখানে প্যাকিং হয় এবং যথেষ্ট সময় নিয়ে প্যাকিং হয়। তার মধ্যে দেখুন একটি প্যাকিং হয়েছে, দেখুন একটি প্যাকিং হয়েছে, দেখুন বইটা এই সব কালকে যাবে, এখন প্যাকিং হচ্ছে। যাই হোক, চেষ্টা করবেন বইগুলো নেবার, খুব ভালো ভালো কালেকশন করেছি। তাছাড়াও কম দামের বইও আছে আমার কাছে, সব রকম পুজোর বই, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, বিপত্তারিণী থেকে শুরু করে শিব পূজা, শিব পূজার উপর অনেক বই আছে। সুতরাং শুধু একবার যদি আপনারা অর্ডারটা দেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে না সত্যি আমাদের সার্ভিস কেমন। এই দেখে নিন, এইভাবে রোজ প্যাকিং হয়, প্রচুর বই আছে। কত এই এই বইগুলো প্যাকিংয়ের জন্য নিয়ে বসেছি, সঙ্গে লোক আছে, আমি শুধু বলে দিই, তারা প্যাকিং করে। এর বাইরে যে দেখুন এই আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারি, এই আলমারির ভেতরে ভর্তি ঠাসা বই, প্রচুর প্রচুর। দেখুন দেখুন ঠাসা বই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই দেখুন, এই দেখুন বই, ঠাসা বই। এই দেখুন কালসর্পের উপর বই রয়েছে, ভারতীয় বাস্তুশাস্ত্র রয়েছে, তন্ত্রোক্ত শ্যামা পূজা বিধি রয়েছে, গ্রহার্চনা রয়েছে, প্রতিষ্ঠা মঞ্জুরি রয়েছে, অদ্ভুত শান্তি রয়েছে, ভিত পুজো ও গৃহপ্রবেশ রয়েছে, পুষ্কর শান্তি রয়েছে, বাস্তু মহাশান্তি কল্পদ্রুম ইত্যাদি রয়েছে, বিশুদ্ধ নিত্যকর্ম ইত্যাদি তো রয়েছেই। তাছাড়াও দেখুন কামরূপ কামাখ্যার যন্ত্রমন্ত্র তন্ত্র, সর্বদেব দেবীর পূজা, শিব পূজা, জপ ও মন্ত্রসহ পঞ্জিকা রয়েছে। দেখুন প্রেম বাগচি ডাইরেক্টরি পঞ্জিকা থেকে শুরু করে জ্ঞানাঞ্জলি রয়েছে, খুব সুন্দর বই, শূদ্রের বিবাহ রয়েছে, একাদশী মাহাত্ম্য রয়েছে, গ্রহ শান্তির বই আছে, গণেশ পুজো রয়েছে, স্তব কবচমালা, কোষ্ঠী বিচার শিক্ষা, অশৌচ সংক্ষেপ বইটা খুবই ভালো, গৃহস্থের সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, এবং দেখুন হিন্দু সনাতন ধর্মের জানা অজানা বইও রয়েছে। বই হচ্ছে আমাদের মূলধন, বই না পড়লে কিছু হবে না। এই দেখুন এখানে নিচের সারিতে দেখাচ্ছি, তার নিচের সারিতে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন কত রকমের বই রয়েছে, আপনারা দেখে নিন। হিন্দু শাস্ত্র মতে উপনয়ন, হিন্দু শাস্ত্র মতে শ্রাদ্ধাদি, কাল সর্পযোগ, তার পূজা। এই দেখুন জগন্নাথার্চন, আদর্শ শ্রাদ্ধখণ্ড পদ্ধতি, ব্যবস্থা সর্বস্ব, শ্রী দশমহাবিদ্যা, ত্রিবেদীয় শ্রাদ্ধ ক্রিয়া পদ্ধতি, লাল কিতাব এর আগে মোটা দেখিয়েছি, একটা ছোট পাতলা বই। এই দেখুন শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালা, বিভিন্ন টাইপের বই রয়েছে। মাঙ্গলিক দোষের কারণ ও নিবারণ, কালসর্প দোষের কারণ ও নিবারণ, শনিসাথীর কারণ ও নিবারণ ইত্যাদি বই রয়েছে। তারপর দেখুন বেদ রয়েছে, কৃষ্ণ যজুর্বেদ সংহিতা, কৃষ্ণা যজুর্বেদ সংহিতা রয়েছে, বৃহৎ আরতি ও ভোগমালা রয়েছে, বিভিন্ন রকম সব বই ভেতর থেকে খুলে হিন্দু সংস্কার দর্পণ রয়েছে, দেখতেই পাচ্ছেন। শূদ্রের বিবাহ পদ্ধতি দেখতে পাচ্ছেন, হিন্দু যজ্ঞবিধি দেখতে পাচ্ছেন, বৃহৎ নিত্যকর্ম পূজা পদ্ধতি দেখতে পাচ্ছেন। নিচের দেখুন জ্যোতিষ দর্পণ রয়েছে, সচিত্র হস্তরেখা বিজ্ঞান রয়েছে, জ্যোতিষের ওপর বই, সামবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি রয়েছে, প্রচুর বই আছে ছোট বড়। আচ্ছা, কাম্যশক্তির ওপরে একটা বই আছে, কাম্যশক্তি, ব্রাহ্মণ ইতিহাস, বৈষ্ণব ইতিহাস ইত্যাদি বিষয় রয়েছে, হিন্দু ক্রিয়া সর্বস্ব রয়েছে ইত্যাদি বিষয়ের বই আছে। এর পেছনের সারি যে প্রত্যেকটা তাক দেখাচ্ছি, এর পেছনের তাক আছে আবার ডবল করে রাখা রয়েছে। একটি আলমারিতে বই না ধরা, একটা তাকে সম্পূর্ণ বই ধরে না, তার জন্য আমি পেছনের সারিতে দেখুন বই রেখেছি। এই দেখুন তার, এই দেখুন পেছনের সারিতে বই রয়েছে, এই দেখুন পেছনের সারিতে বই রয়েছে, এই দেখুন বইগুলো পেছনের সারিতে বই রয়েছে। হ্যাঁ, তা যাই হোক দর্শক বন্ধু, বইগুলো পারলে সংগ্রহ করে নেবেন। আগেই বলেছি এখানে প্যাকিংয়ের কাজ চলছে। হ্যাঁ, এইভাবেই প্রতিদিন প্যাকিংয়ের কাজ চলে। আপনারা অর্ডার দেবেন, সেই মতোই আপনার কাছে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। এবং আমার এই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, এই নাম্বারটাই গুগল পে, এই নাম্বারেই পয়সা পাঠাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর সরাসরি আমাকে ফোন করবেন।
এই দেখুন সমস্ত বাইন্ডিংয়ের যন্ত্রপাতি, প্রচুর বইয়ের কালেকশন রয়েছে। আমার বই বিদেশেও যায়, বহুবার গেছে, এবং এমনিতেই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যায় আমার বই, প্রত্যন্ত গ্রামে যায়, এবং ভারতবর্ষের যে কটা রাজ্য আছে বিভিন্ন রাজ্যে যেখানে বিশেষ করে বাঙালিদের বাস, সেখানে আমি আমার বই পাঠিয়ে থাকি। সে উত্তরাখণ্ড থেকে শুরু করে ঝাড়খণ্ড, এদিকে বাংলার ঝাড়গ্রাম, হুগলি, মেদিনীপুর, বর্ধমান, পূর্ব পশ্চিম, কোথায় যাচ্ছে না, আসানসোল, দুর্গাপুর, ব্যান্ডেল, সমস্ত জায়গায় বই যাচ্ছে, পুরুলিয়া, বাঁকুড়া, বিভিন্ন জায়গায় বই চলে যাচ্ছে। যারা আমার কাছ থেকে দীর্ঘদিন ধরে বই নিচ্ছেন তারা জানেন। হ্যাঁ, ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।